এখন তো মোটামুটি আমের সিজন শেষ পর্যায়ে বললেই চলে, আর আমার গাছে এখন কেবলই শুরু। আপনারা দেখেন এই স্টেপের আম সাজাই গেছে, এখনো মুকুল যে কটা ডোক খালি আছে সবগুলো মুকুল এখনো আসবে। আর এইটুকু গাছে দেখতে পাচ্ছেন কত পরিমাণ আম, একটা এক বছরই গাছে আপনারা দেখেন কত পরিমাণ আম, থুকায় থুকায় আম। এই যে মুকুল আছে।
ভাই, এই আম যখন বড় হবে তখন কেমন দামে বিক্রি করবেন কেজি?
হ্যাঁ, এই আমটা আল্লাহর রহমতে আমার যতটুকু অভিজ্ঞতা আছে, গত বছর যে সময় বিক্রি করছে 250 থেকে 300 টাকা বিক্রি করে ওই সময় কেজি, পাইকারি।
পাইকারি নাকি খুচরা? আপনারা অসময়ে এই বিদেশি জাতের থাই কাটিমন আম চাষ করে সহজ নিয়মে কিভাবে লাখপতি হবেন আজকের আমি আলোচনা করব।
যেগুলো আসছে আর মুকুল, এগুলো হচ্ছে মেন টার্গেট।
এই টার্গেট কেমন হতে পারে?
তা প্রায় 3-4 লাখ টাকা, 5 লাখ টাকার মতন আশা করতেছি গাছ সব। আমার গাছে এখন 3 রকমের আম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এগুলো আপনার এই যে এগুলো আছে ছোট, এখানে মুকুল দেখেন ভরপুর মুকুল চলে এসেছে, কিছু আরো ছোট আছে। আবার এই সাইডে দেখেন এগুলো এখন হারভেস্ট করা যাচ্ছে আপনার, এগুলো মোটামুটি পাকার মতন হয়ে গেছে। আমার এই গাছে দেখেন কি পরিমাণ ধরন আছে। আমার তো সিজনের আম আসলে মূল টার্গেট নাই, টার্গেট হচ্ছে এগুলো। আপনারা দেখেন কি পরিমাণ, একটু কাছের থেকে দেখালে বুঝতে পারবেন। আসেন এই সাইডটা একটু দেখাই আমরা। এই দেখেন আম সিজনের থেকেও হিসাব করলে বেশি, আর এই আমগুলো সর্বনিম্ন 250 টাকা 300 টাকা কেজি বিক্রি হবে ইজিলি। এটা যারা আসলে যাদের অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারবে, আপনি দেখালে বুঝতে পারবেন। এসব গাছে আম দেখেন, এসব দেখেন, এসব ভিতরে ভিতরে থেকে শুরু করে এর কোথাও দেখেন আপনি।
তাই তো দেখছি আপনার গাছে আম অগণিত ঝুলে আছে।
আরো এবার এটা থাই কাটিমন, বারোমাসি থাই কাটিমন।
ভাই, আপনার এই জাতের নাম কি বললেন?
দেখেন এর ভিতরে সব, এরা আপনি দেখলে কাছের থেকে বুঝতে পারবেন সব থৈল থৈল এর ভিতরে। এ দেখেন এর ভিতরে যেখানেই দেখবেন, আপনি যে বলবেন এক জায়গায় দেখাচ্ছেন, সব জায়গায়। আপনারা এখন আমার গাছে দেখতে পাচ্ছেন 3 স্টেপের ফল আছে, যেমন বড় ছোট, আবার মুকুল আছে, সারা গাছে মুকুল আছে, আপনার পাকছে কিছু কিছু, যেটা সারা বছরই থাকে। আমটা চাষ করে আমি অনেক সাফল্য হয়েছি। যেমন আপনারা যে আমটা স্বাভাবিক আমাদের দেশেও আম চাষ করেন, সেটা কিন্তু আপনাদের সিজনাল একটা দাম থাকে, যেমন 40-50 টাকা, 1000 টাকাও মন অনেক সময় এসে যায়, যেটা থেকে আমরা অনেক চাষির অনেক সময় লস খাই, অনেক বাধার সম্মুখীন হতে হয়। কিন্তু এই আমটা চাষ করে আমরা যদি ইচ্ছা করে সিজনের আম রাখবো না, তেমন আমার মতন দেখা যাচ্ছে এখন এই যে 2-3 স্টেপের আম আছে, মুকুল আছে, ছোট আম আছে, এটা আমরা কিন্তু এমন সময় যে যখন পাক শুরু করবে তখন আমরা 250 থেকে 300 টাকা পর্যন্ত কেজি পাই, সর্বনিম্ন 200-র নিচে কখনো আসেই না, আর বাজার ভিতরে আরও দাম ওঠে। তো আমরা যদি আমটা চাষ করি তো আমার মনে হয় এটা চাষ করে আমরা অনেক স্বাবলম্বী হব। আর এই আমটা অনেক খাতেও সুস্বাদু, যেটা মনে করেন অনেক সুন্দর আম এটা।
আমরা এই আম চাষ করে কিভাবে অল্প দিনে সহজ নিয়মে লাভবান হব?
হ্যাঁ, এই আমটা যদি আমরা চাষ করি, চারা লাগানোর পরের থেকে এটা এক বছরের ভিতরেই ধরন আসে, যদি জাতটা সঠিক হয়, যদি অ্যাকুরেট কাটিমন হয়, যদি জাত দেখে আপনি চারা রোপণ করতে পারলে আপনার গাছটা এক বছরের ভিতরে ধরন আসবে। এটা সঠিকভাবে পরিচর্যা করতে পারলে আর আল্লাহর রহমতে ধরন আমার তো দেখতে পাচ্ছেন এরকম ধরন আসা সম্ভব হবে।
আচ্ছা, এখানে কোন পরিচর্যা যা আপনি করেন এবং সফল হয়েছেন?
এটা মনে করেন এই গাছটার মেন পরিচর্যা দেখা যাচ্ছে স্প্রেটা 15-20 দিন অন্তর একটা স্প্রে দিয়ে যেতে হয় নিয়মিত। যেহেতু 12 মাস একটা গাছে ফল দিচ্ছে, তাহলে তার খাদ্য খাবার মানে ম্যাক্সিমাম পরিচর্যাটা সঠিকভাবে করতে হয়, খাদ্যটাও ওই পরিমাণ বেশি দিতে হয়, যেহেতু সে 12 মাস ফল দেবে তাহলে তো তার সেভাবে পরিচর্যাটা করতে হবে। তবে স্প্রেটা ভালোভাবে দিয়ে যেতে হয়, ডোক কাটা, যেমন ডোক নষ্ট করে দিলে তো আর মুকুল আসবে না, এরকম টাইপের কিছু পরিচর্যা নিয়মিত করতে পারলে অনেক ফলনটা ভালো আসে আর খুবই ভালো একটা ফলন আসে আর কি।
আপনার এখানে কতগুলো গাছ আছে?
আমার এখানে 150 পিস মতন গাছ আছে।
আচ্ছা, এখানে 150 পিস গাছে আপনার আনুমানিক এবছর কেমন টাকা বিক্রি করতে পারেন?
আমি এবছর গত বছর যা বিক্রি করছি সেই তুলনায় আশা করতেছি এবার 3-4 লাখ টাকার একটা বেচার আশা করতেছি এখন, আল্লাহ যদি কোনো দুর্যোগ না দেয়, যেভাবে ফল দাঁড়াইছে গাছে আর আসছে তাতে এরকম একটা আশা করছি।
আচ্ছা, আমাদের এই থাই কাটিমন আম চাষ করলে এখানে যে গাছের পরিচর্যাগুলো আছে, যেমন গাছের যে ডালগুলো ছাঁটাই করা, এগুলো করা লাগে কিনা?
এগুলো করা লাগে, যেমন আমার এখন যে যেমন এটা আম হয়েছে আর একটা হয়েছে না, যেটা হয়েছে না এটা আমি ভেঙে দেবো সাথে সাথে, তাইলে কি হবে আমার এটা আবার সাথে সাথে দেখা যাচ্ছে কষ দিয়ে এর থেকে মুকুল চলে আসবে।
হ্যাঁ,
আর ওটা যদি আমি না ভাঙি তাহলে একটু লেটে আসবে, অনেক সময় আসেও না। কিন্তু আমি যদি এটা ভেঙে দিই, যেটা মিস যাবে আমি সেটা সাথে সাথে ভেঙে দিই, তাহলে কি হয় আমার গাছটা কখনো মিস যায় না, সবসময় আম ভর্তি থাকে আর কি গাছে।
আচ্ছা, বেচা বিক্রি কেমন করছে?
বেচা বিক্রি এখন 100 টাকার উপরে যাচ্ছে পাইকারি। আর এইগুলো তো মানে এখনো নতুন, মেন টার্গেট এইগুলো, এই যেগুলো আসছে আর মুকুল, এগুলো হচ্ছে মেন টার্গেট।
আচ্ছা, আপনার কতদিন পরে এই আমগুলো হারভেস্ট করতে পারবেন?
মোটামুটি এখনো আমি এগুলো যখন দেখবো আম থাকবে না, মোটামুটি এখন 2.5 মাস 3 মাস পরে যাই আমি 3 মাস সর্বনিম্ন 3 মাস পরে যাই হারভেস্ট করবো আমগুলো।